মূল। শুধু টাকাই মানুষের সুখ নিয়ে আসতে পারে না। আপনার সুখ হচ্ছে আপনার মানসিক প্রশান্তি। আপনার মন যতক্ষণ ভালো না থাকবে, মনে প্রফুল্লতা থাকবে না থাকবে, তখন কিন্তু আপনাকে সারা পৃথিবীর সমস্ত সম্পদ এক জায়গায় করে দিলেও আপনি ভালো থাকবেন না। আপনার ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে আপনি সর্বোপরি আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ন্যায় নীতির পথে চলুন, সৎ এবং মনসত্ববোধকে জাগ্রত করুন, পরিবারকে সময় দিন। আপনার পরিবারের যে কয়জন সদস্য রয়েছে, বিশেষ করে আপনার গর্ভধারিণী যিনি আপনার মা রয়েছেন, সেই মা আপনাকে অনেক কষ্ট করে বড় করেছে, সেই মাকে আপনি সময় দিন, মার ইচ্ছে আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করুন। আপনার সন্তান যদি থাকে সেই সন্তানকে সময় দিন। দেখবেন আলটিমেটলি আপনার খুব ভালো লাগছে, আপনার ফিলিংসটা অন্যরকম হচ্ছে। সর্বোপরি এই পৃথিবীতে আপনি এসেছেন, নিজের প্রতি ভালোবাসুন, নিজের নিজের শারীর শরীরের প্রতি যত্ন নিন, পরিবারের সদস্যদের শরীরের প্রতি যত্ন নিন। দেখবেন আলটিমেটলি আপনি অনেক ভালো থাকতে পারবেন। ভালো থাকার এটাই হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। অর্থ দিয়ে কখনো ভালো থাকা যায় না। সুখ একটা পরম সুখ একটা আত্মিক ব্যাপার মাত্র। সুখ আসলে আমরা চাইলেই পাই না। আমরা পরিশ্রম করি, কষ্ট করি পরিবারের সদস্যদের জন্য, তাদের ভালো রাখার জন্য। কিন্তু বেসিকলি আপনাকেও ভালো থাকতে হবে। যদি আপনিই ভালো না থাকেন তাহলে আপনার পরিবারের সদস্যকে ভালো রাখবেন কিভাবে? তাই টাকার পিছনে না ছুটে ন্যায় এবং নীতির পেছনে থাকুন, ইসলামকে সর্বোচ্চ প্রাধান্য দিন, মূল্যায়ন করুন, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দিন, দেখবেন আপনি ভালো আছেন। টাকার প্রতি দৌড়াদৌড়ি করবেন না। নিজের প্রশান্তির জন্য নিজের মন যেটা করতে চায় সেটা করুন। আপনার ইচ্ছেগুলোকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছকে প্রাধান্য দিন। আপনার ভালো লাগার জায়গা থেকে আপনি বেরিয়ে পড়ুন, কর্মের সন্ধানে বেরিয়ে পড়ুন, দেখবেন আপনি দিন শেষে অন্যদের তুলনায় অনেক ভালো আছেন। সুস্থ থাকবেন সবাই, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, মানসিকভাবে ভালো থাকবেন। পরিবারের সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।